আজকে নুসরাত ফারিয়াকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন, শাকিব খানের সাথে সিনেমা করায় আপনার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটা কেমন ছিল? সেই উত্তরে নুসরাত ফারিয়া জবাব ছিল, শাকিব খান অনেক ভালো মনের একজন মানুষ, তার কাজের দক্ষতা ও অভিজ্ঞতা সবার থেকে আলাদা। তিনি সেটে আসলে সবসময় শান্তশিষ্টভাবে বসে থাকেন, এমনকি মজার ছলেকে অনেক সময় অনেক কথা বলেন, যা সিনেমার সেটের সবাইকে হাসি ঠাট্টায় পরিণত করে। শাকিব খানের কাজের এত অভিজ্ঞতা, আমি সারাদিন কাজ করি বা প্র্যাকটিস করি ডান্সে। শাকিব খান কোনো রিহার্সেল না করেই সোজা শুটিংয়ে এসে তার যে পারফরমেন্স দেখায় তা সবাই অবিশ্বাস্যকর। কারণ একজন মেগাস্টার শাকিব খান, সে নিজেকে এমনভাবেই গড়েছে, কোনো রিহার্সেল বা কোনো কিছু ছাড়াই একটা ডায়লগ শুধু একবার দেখেই তিনি বলতে পারেন। আরো বলেন, শাকিব খান এমন একজন নায়ক, সে নতুন পুরাতন সবার সাথেই খুব ভালো ফ্রেন্ডলি আচরণ করেন, নিজেকে সবার সাথে মিশিয়ে মানিয়ে চলতে পারেন। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার বলে তিনি বলছেন না, তিনি বলছেন শাকিব খানকে পার্সোনালি তিনি অনেক ভালো করেই চিনেন। শাকিব খানের সাথে হয়তো তার দু একটা সিনেমায় কাজ করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে অনেক বড় একটা কথা বলেন। তিনি জানান, শাকিব খানের সাথে কিছুদিনের মাধ্যমেই আপকামিং নতুন একটা সিনেমায় তিনি অভিনয় করতে যাচ্ছেন। এমনকি তার এই নতুন সিনেমা হয়তো ঈদুল আজহাতে মুক্তি পেতে যাচ্ছে। নুসরাত ফারিয়ার এমন মন্তব্য শুনে শাকিব খান সত্যিই অবাক হতে পারেন, কারণ শাকিব খানকে নিয়ে এত প্রশংসা করেছেন নুসরাত ফারিয়া।